আজ স্কুল থেকে ফেরার পথে হঠাৎ করে কালো মেঘে ছেয়ে যায় পুরো আকাশটা। বৃষ্টি ভেজা দুপুর যেন প্রকৃতির এক নিঃশব্দ প্রেমপত্র। চারপাশে যখন শান্ত, তখন বৃষ্টির টুপটাপ শব্দ হৃদয়ে জাগিয়ে তোলে এক গভীর অনুভব। তাপের ক্লান্তি ধুয়ে দিয়ে আসে প্রশান্তি। এই দুপুর যেন স্মৃতির দরজা খুলে দেয়। পুরনো প্রেম, শৈশবের দুরন্ত দিন, হারিয়ে যাওয়া মানুষ, সব কিছুই হঠাৎ করেই ফিরে আসে। মনে হয় এক ধরনের নস্টালজিয়া তৈরি হয়, যা না চাইলেও হৃদয় ছুঁয়ে যায়। এই দুপুরে যেন গোটা পৃথিবী থেমে যায়, আর শুধু তুমি আর তোমার ভেতরের তুমি মুখোমুখি বসে গল্প করো। কোনো তাড়া নেই, কোনো শব্দ নেই, শুধু অনুভব। অনেক সময় এই বৃষ্টিময় দুপুর মনে করিয়ে দেয় ভাঙা স্বপ্ন, হারিয়ে যাওয়া মানুষ অথবা বলা না হওয়া কথাগুলো।